মসজিদের সামনে লাইট বসেনি, বাড়ি তৈরির জন্য নেতাকে 2,90,000 টাকা দিয়েও ঘর মেলেনি। এমন হাজারো অভিযোগের মধুর প্রতিশোধ নিতে চতুর্থবারের তৃণমূল কংগ্রেস প্রার্থী শতাব্দী রায়কে ভারতীয় জনতা পার্টির পতাকা দেখালেন গ্রামবাসীদের একাংশ। মঙ্গলবার এমনই ছবি ধরা পড়ল বীরভূমের Times14 বাংলার ক্যামেরায়। তাদের অভিযোগ, গ্রামের উন্নয়ন হয়নি, তৃণমূলের অঞ্চল সভাপতি রাকেশ মণ্ডলের বিরুদ্ধে রয়েছে একাধিক ক্ষোভ। প্রতিবাদে শতাব্দী রায়কে বিজেপির পতাকা হাতে প্রতিবাদ জানালেন। মঙ্গলবার এমনই ঘটনা ঘটেছে বীরভূমের মোহাম্মদ বাজার ব্লকের বাটের বাঁধ গ্রামে। যদিও বিজেপি কর্মীদেরকে পাল্টা শতাব্দী রায় ধন্যবাদ জানান এবং ভালো থাকার বার্তা দেন। তার পাল্টা দাবি, কোথায় বিজেপি? একজন বয়স্ক লোক পতাকা হাতে, বাকি 10 থেকে 12 বছরের নাবালকের হাতে পতাকা ধরিয়ে দিয়েছে। এদিন সকালে মোহাম্মদ বাজার ব্লকের একাধিক গ্রামে প্রচারে যান তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। সেই প্রচার চলাকালীন তিনি রামপুর পঞ্চায়েত এলাকার বাটের বাঁধ গ্রামে পৌঁছান। সেখানেই তাকে বিজেপির কয়েকজন কর্মী পতাকা হাতে দাঁড়িয়েছিলেন। শতাব্দীর গাড়ি আসতেই তারা উন্নয়নের স্লোগান তুলে পদ্ম পতাকা দেখাতে থাকেন। যদিও শতাব্দী রায় তাদেরকে উত্তরে বলেন, ধন্যবাদ, ভালো থেকো। এদিন তৃণমূল কংগ্রেসের বীরভূমের প্রার্থী শতাব্দী রায় কি বলেছেন শুনব।
হবে না ভোট দিতে, মার খেলেও আমরা আপনাকেই ভোট দেবো।
আচ্ছা, ওখানে তো বিজেপি পতাকা দেখিয়ে বলছিল যে উন্নয়ন হয়নি এবং মূলত
মজা মজা না, মজা হচ্ছে বিরোধী তো থাকবে, বিরোধী ছাড়া তো হয় না।
অঞ্চল সভাপতির উপর ক্ষোভ প্রকাশ।
না না না, এক মিনিট শোনো, বিরোধী ছাড়া হয় না। এবার মজা হচ্ছে তোমাদের তো জ্ঞান বুদ্ধি নিয়ে ক্যামেরা নিয়ে ধরেছো, ওই ছবিটা একবার দেখে নাও বাড়িতে গিয়ে ছাপানোর আগে। একটা বড় ছেলে ফ্ল্যাগ ধরে আছে, বাকি 10টা বাচ্চা ছেলে যারা টিএমসি বানান জানে না, যারা বিজেপি বানান জানে না। তো সেটা কি বিরোধী দারুণ স্ট্রং মনে হলো, দারুণ কিছু মনে হলো? তোমাদের যদি মনে হয় তোমরা লেখো, ওই ছবিটা কিন্তু আমি ছাপাবো যে একটা লোক ফ্ল্যাগ ধরে আছে আর বাচ্চাগুলো যারা 10 বছর 11 বছরের ফ্ল্যাগ ধরে আছে।
না, ওরা বলছে যে ওরা তৃণমূল করতো, কিন্তু প্রাক্তন অঞ্চল সভাপতি তার উপর ক্ষোভে ওরা বিজেপি করছে।
ওরা হ্যাঁ এখন করছেন,
এবং আপনি বলেছিলেন যে মসজিদের সামনে একটি লাইট করে দেবেন, সেটা করতে পারেননি।
তাহলে সেটা আমায় বলেনি। আর এই মসজিদের সামনে লাইট, মন্দিরের সামনে, এটা ছোট্ট ব্যাপার, এটা আমি যখন তখন করেছি, সব জায়গায় করেছি, তারা নিশ্চয়ই ওদের আসেনি। আর দ্বিতীয়ত তৃণমূল ছিল, এখন অভিমান করে ওখানে করছে। ওই হয় না যে গার্লফ্রেন্ডকে রাগ হলে দেখালে আর একটা মেয়েকে নিয়ে ঘুরে দেখায় যে দেখো আমি একে নিয়ে জেলাস ফিল করানো, সেই প্রসেস, সেটা খুব একটা কার্যকরী নয়। এবং যদি শুধু একটা মসজিদের লাইটের কথা, ওটা খুব সিম্পল, কেন আমার কাছে পৌঁছয়নি আমি জানি না,
না, ড্রেন নিয়েও খুব প্রয়াস করছেন, ড্রেন এবং বলা হচ্ছে জল।
না, ওরা যে ক্ষোভ, জল
সেগুলো হবে। হ্যাঁ বল,
ওরা যেটা আরও যেটা বললো যে কালকে নিয়ে, আজকে আপনি প্রচারে আসছেন সেজন্য কালকে ওদেরকে নিয়ে অঞ্চল সভাপতি বসার কথা ছিল, কিন্তু কালকে ওদেরকে পাত্তা দেওয়া হয়নি, বসেনি। সেই ক্ষোভে আরও আজকে ওরা বিজেপির পতাকা ধরেছে, কিন্তু ওরা অরিজিনালি তৃণমূলের কর্মী, তারা ওই জন্য রাগে বিজেপির পতাকা ধরেছে।
সেটা দেখো, সেটা যদি হয় সেটা হলে ভালো।
কারণ এই জন্যে যে আমাদের দলের নেতাদের বোঝা উচিত যে দুঃখ মানুষকে অপমান করলে সেটা ভালো নয়, এবং ওটা ভোটের জন্যে নয়। আমি আমার ছেলেদেরকে ডাকবো, আজকে কথা বলবো যে কেন ওদেরকে আজকে যখন আসবো জানে, কালকে কেন মিটিংয়ে ডাকেনি। তো সবাই তো সম্মান আশা করে না, সেটা কেন, সেটা নিশ্চয়ই এদের ভুল হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে ওরা বিদ্রোহ হয়ে উঠেছে। তোমায় বললাম, ঠিক আছে।
আচ্ছা, আবাস যোজনার বাড়ির টাকা নেওয়া হয়েছে বলছে, 10,000 টাকা করে নেওয়া হয়েছে এবং অঞ্চল আপনার দলের নেতার নাম করছে, প্রাক্তন অঞ্চল সভাপতির নাম করছে।
সে নেতার নামটা নেতার কাছে গিয়ে প্রশ্ন করলে ভালো না? তোমার যদি প্রথম কথা হচ্ছে যে নিয়েছে টাকাটা তাকে প্রশ্ন করাটা উচিত কিনা তোমার, তাই না? যখন আমার প্রশ্ন আসবে শতাব্দী রায় আপনি লাল শাড়ি পরলেন কেন নীল পরে, সেটা আমাকে বলো, আমি বলবো আমি লাল কেন পরেছি। আর কোনো নেতা কেন আসেনি, নেতা কি করেছে, সে নেতাকে প্রশ্ন করে সে বলতে পারবে তার উত্তরটা। তাকে আমি জানিও না সে কি করে, সেটাও আমি জানি না কতটা ঠিক ভুল, তো সেটা প্রশ্নটা তার জন্য রেখে দাও।
দিদি, যেখানেই যাচ্ছেন অভিযোগের ঝুড়ি, কি বলবেন?
এই প্রশ্নগুলো করলে কিন্তু তোমরা বিপদে পড়বে। প্রত্যেকটা ভিডিও আমার কাছে থাকছে যেগুলো আমি সোশ্যাল মিডিয়া পোস্ট করছি, যেটুকু এডিট করে তোমরা মিথ্যেটা ছাপাচ্ছ তার পুরো ভিডিওটা আমি ছাপাচ্ছি, তাতে কিন্তু সাংবাদিকদের অসভ্যতা প্রকাশ পাচ্ছে যে তোমরা এডিট করে এইটুকু বলছো, পুরো ঘটনাটা কি। কালকের ঘটনাটাও ভিডিও আমি অরিজিনালটা ছেড়েছি, তোমরা দেখেছো, তোমরা কোনটা এডিট করে দিয়েছো সেটাও দেখেছো। তো সেই জন্যে তোমরা যেটা করবে সেটা কিন্তু ভেবে চিন্তে করো, মানে মিথ্যে কথা বলার আগে সত্যিটা কিন্তু দেখানোর জায়গা আমাদেরও অনেক হয়ে গেছে। এখন তোমাদের কাছে শুধু পেন আর মোবাইল নেই, আমাদের কাছেও রয়ে গেছে মোবাইলটা।
স্থানীয়রা তো যে নেতৃত্বরা রয়েছে তারা তো অভিযোগ তারা আপনার উপর বলছে, অভিযোগ জানাচ্ছে স্থানীয় নেতাদের। স্থানীয় যারা নেতৃত্ব রয়েছে কাজ না করার জন্য আপনাকে অভিযোগ করছে বিভিন্ন জায়গায়, সেই জায়গায় তো অভিযোগ তো শুনতে হচ্ছে আপনাকে।
স্থানীয় দাদা যদি কাজ না করে তার অভিযোগ শুনে তাকে বলতে হবে, তার নেতাকে, সেই নেতাকে বলতে হবে যে তুমি কি করেছো কেন করোনি, সে নেতাকে তো বলবো, সে অভিযোগ তো।
পাশাপাশি রামপুর অঞ্চলের তৃণমূলের অঞ্চল সভাপতি রাকেশ মণ্ডল কি বলেছেন শুনুন।
বিশ্বজিৎ মিশ্রকে নিয়ে এসে মিটিং করেছে বাটামাদে। আমরাও তো তৃণমূল করতো, তারপরে ওরা আমাদের সঙ্গে আলোচনা না করে তাকে নিয়ে মিটিং করেছে। তারপরে কালকে একটা ঝামেলা করেছে, বিজেপি পতাকা নিয়ে এসছে। ওরা তো তৃণমূল হলে পরে কেন বিশ্বজিৎকে নিয়ে এসে মিটিং করবে?
আপনি টাকা নিয়েছেন না নেননি?
মিথ্যা কথা বলেছে, মিথ্যা অভিযোগ,
এবং
কোনো সত্যতা নাই, মিথ্যা কথা বলছে।
আপনার বিরুদ্ধে মূলত অভিযোগ করছে যে আপনি ওদের।
এখন বলবে অনেক কিছু কথা বলবে, ওরা মিথ্যা কথা বলবে। কারণ কি হচ্ছে, ওদের ওখানে পজিশনটা নেই, ওরা এখন বর্তমানে দিশাহারা হয়ে গেছে। মিথ্যা বলে একটা বদনাম ছড়িয়ে নিজেদের ইমেজটা বাড়াবার চেষ্টা করছে।
সেই সঙ্গে বিজেপি দলের প্রার্থী তথা সদ্য প্রাক্তন আইপিএস অফিসার দেবাশিস ধর কি বলেছেন শুনব।
হয়েছিল যখন উনি যাচ্ছিলেন, বিজেপির কিছু কর্মী পতাকা হাতে ছিল, উন্নয়ন উন্নয়ন বলেছেন, উনি শুনে হাত নেড়ে উনি ভেবেছেন যে খুব উন্নয়ন হয়েছে। ওনাকে যে ব্যঙ্গ করে বলেছে ব্যাপারটা, উনি সেটাও মানে এত উন্নয়ন করেছেন, আমিও বলছি এত উন্নয়ন করেছেন গত 15 বছরে, উন্নয়নের চতুর্দিকে বন্যা বইছে, কোথা থেকে রাস্তা ভাঙা, ড্রেন নেই, গাড়িঘর পায়নি, কাটমানি, তারপরে জল নেই, বিধবা ভাতা নেই, বার্ধক্য ভাতা নেই, খনি এরিয়াতে শুধু ধুলো ধুলো আর পলিউশন। তো এই জায়গায় দাঁড়িয়ে মানে এমন অবস্থা দাঁড়িয়েছে যে তৃণমূলের যারা সাংসদ রয়েছেন তারা এটুকুও বুঝতে পারছেন না যে কতটা ওনারা খারাপ কাজ করেছেন এই 15 বছরে। যাক, একজন 15 বছর যদি সাংসদ হিসাবে পেতেন, এরিয়াতে যা ডেভেলপমেন্ট করা দরকার ছিল সেটা না করে উনি ভেবেছেন যে ওই ফ্রিতে আমাকে দেখবেন, ওর জন্য ভোট দিন, এইসব করে চালিয়ে গেছেন। রাজনীতি এইভাবে হয় না, রাজনীতি কোনো পার্ট টাইম জব নয়। কোনো অভিনেতা বা অভিনেত্রী যদি আসেন আগামী দিনে, তাকেও কিন্তু পুরোপুরি সব পুরনো পেশা ছেড়ে দিয়েই পূর্ণভাবেই রাজনীতিতে আসা ভালো, যেখানে মানুষের জন্য উনি কিছু করতে পারেন। আর পরিশেষে বলবো যে বীরভূমের অবস্থা খুব খারাপ। গত 15 বছরে সাংসদ যে হাল করেছেন, উনি নিজেও জানেন কি করেছেন। তো এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব মানুষকে আহ্বান জানাচ্ছি এখান থেকে বেরিয়ে আসুন।
তবে শতাব্দী রায়কে নিয়মিত না পেয়ে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটদাতারাও যেভাবে নির্ভয়ে সোচ্চার হচ্ছেন, তাতে আগামী দিনে Birbhum কেন্দ্রে যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে বিষয়টি কার্যত স্পষ্ট। বীরভূমের মোহাম্মদ বাজারের বাটেরহাট ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।